বাইরের পরিষেবা যেখানে আছে তার মেইন গেট থেকে শুরু করে পাশাপাশি যে এলাকাগুলো রয়েছে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা অভাব দেখা যাচ্ছে এবং এটা নিয়মিতভাবে করা হচ্ছে না, এমনটাই কিন্তু জনগণের অভিযোগ। আমরা নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়া আপনাদের স্বাগত। আমি জব্বার আলী, আমার সঙ্গে রয়েছেন আমার সহপ্রতিনিধি রাজ সাহানি এবং তুষার বিশ্বাস, ক্যামেরায় রয়েছেন শ্রীকান্ত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ইসলামপুরের সুপার স্পেশালিটি হাসপাতালের যে প্রসূতি বিভাগ আছে সেই প্রসূতি বিভাগের সামনে। বেশ কয়েকদিন ধরেই আমরা এখান থেকে অভিযোগ পাচ্ছিলাম যে এখানকার যে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে সেই হাসপাতালের শৌচালয় থেকে শুরু করে যেখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে তাতে তিন দিন ধরে কিন্তু লাগাতার জলের ইয়ে হচ্ছে জলের যে ধারা অর্থাৎ জল যে সরবরাহ সেটা বন্ধ রয়েছে। স্বাভাবিকভাবে এখানকার প্রসূতি বিভাগ থেকে শুরু করে নবজাতক শিশু প্রত্যেকেই কিন্তু সমস্যার মধ্যে রয়েছেন। এই বিষয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে Islampur Super Speciality হাসপাতালে যে চরম অব্যবস্থা রয়েছে তার একটা জলজ্যান্ত উদাহরণ কিন্তু আমরা তুলে ধরা। চলুন একবার আপনাদের দেখিয়ে দিই কি পরিস্থিতি রয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ট্যাপ, যে ট্যাপ কিন্তু অটোমেটিক্যালি এখানে হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রসূতি বিভাগের পানীয় জলের ব্যবস্থা রয়েছে, সেই পানীয় জলের ট্যাপ কিন্তু অলরেডি বন্ধ রয়েছে এবং ঢাকা রয়েছে। তার মানে এখানে এই মুহূর্তে জল নেই, এটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আমরা এখানে যাচ্ছি দেখাচ্ছি যে শৌচালয় রয়েছে, সেই শৌচালয় রয়েছে, সেই শৌচালয়ের ভেতরেই কিন্তু শৌচালয় যে রয়েছে সেই শৌচালয়গুলো আমরা দেখাবো। সেখানে হচ্ছে অটো চেয়ার থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো তার পরিষ্কার পরিচ্ছন্নতাটা কিন্তু একটা প্রশ্ন রয়েছে। এই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। এক্ষেত্রে আমরা যারা হচ্ছে ভুক্তভোগী রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, দু একজনের সঙ্গে কথা বলি। একটু এদিকে আসবেন। क्या नाम आपका, कहाँ से हैं?
कपड़ा
अच्छा, कब भर्ती हुए आप यहाँ?
शुक्रवार।
शुक्रवार को। क्या समस्या है अभी हॉस्पिटल में?
नहीं, समस्या कुछ नहीं है, बस पानी थोड़ा कम था। कहीं कभी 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 पानी आता है, कभी नहीं आता है।
कै दिन से?
कोई बोलता है कि हम लोग को चलाने का प्रॉब्लम होता है, क्योंकि मेरे साथ जो कोई रहता है तो थोड़ा पढ़ा लिखा नहीं है, तो इसलिए मतलब बोलता है कि अंदर में चला नहीं सकती है।
कै दिन से ये प्रॉब्लम है?
पाँच दिन से
जी, पाँच दिन से ये प्रॉब्लम है। ठीक, हम और भी जो यहाँ आदमी है उनसे बात करेंगे। কি নাম আপনার?
এখন মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা বেশি দিন আসেননি, বলতে পারবেন না।
আমরা তো বেশি দিন আসিনি না।
আমরা আরো দুজন সঙ্গে কথা বলবো। কি নাম তোমার? কাশ্মীরা খাতুন। কবে ভর্তি হয়েছে হাসপাতালে? পাঁচ দিন হলো। আচ্ছা, ছেলে মেয়ে হয়েছে কিছু একটা? ছেলে হয়েছে, ছেলে হয়েছে। এখানে কিসের সমস্যা আছে এখন এই মুহূর্তে?
এই পানির সমস্যা,
পানির সমস্যা। কদিন ধরে কদিন ধরে পানির সমস্যা?
কখন পানি আসছে কখন নাই।
আচ্ছা আচ্ছা, পানি আসছে না। কোথায় কোথায় পানি নেই?
বাথরুমে কখন আসে কখন নাই।
আচ্ছা, তোমাদের খাওয়ার জলের ব্যবস্থা আছে এখানে?
নাই, কিনে আনছে।
খাবার জল কিনে নিয়ে আসতেছো, এখানে ব্যবস্থা নেই। ঠিক। আমরা কিন্তু এভাবেই সমস্যা তুলে ধরার চেষ্টা করবো। পানীয় জল প্রসূতি থেকে শুরু করে শিশু যারা আছেন তাদের একটা অভিযোগ কিন্তু এখানে যে শৌচালয়ে কিন্তু নিয়মিতভাবে জল আসছে না, প্রায় বিগত পাঁচ দিন ধরে এই সমস্যা রয়েছে। আমরা কথা বলবো আরেকজনের সঙ্গে। কি নাম আপনার? হ্যাঁ, মুন্নি খাতুন। কোথায় বাড়ি?
ভারিয়া
আচ্ছা, এই আচ্ছা, ভর্তি হয়েছেন এখানে কবে?
পাঁচ দিন হলো।
পাঁচ দিন হলো। কি সমস্যা আছে এখন এই মুহূর্তে?
জল কিনতে কিনে আনি।
খাবার জল, আর ওই যে বাথরুমে যান তার জল।
বাথরুমে কখন জল আসে কখন নাই।
আচ্ছা, কদিন ধরে এরকম সমস্যা?
ছয় সাত দিন হলো।
ছয় সাত দিন হলো। ঠিক। আমরা কিন্তু এই সমস্যার কথা শুনলাম, আমরা এই কথা বলছি না, বরং এখান থেকে যারা হচ্ছে ভুক্তভোগী তারা কিন্তু এই ব্যাপারটা বলছেন যে প্রায় পাঁচ ছ দিন ধরে এখানে যে পানীয় জল রয়েছে সেই পানীয় জলের সমস্যা রয়েছে। আমরা ওখানে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আরেকজন রয়েছেন, কি নাম আপনার?
তোমরা
মুরাতুন। কোথায় বাড়ি?
দেবীগঞ্জে।
আচ্ছা, কে ভর্তি আছে এখানে? আচ্ছা, কি সমস্যা হয়েছে এখানে?
সমস্যার ছেলেগুলা পায়খানা করছে, মেয়েগুলার স্কুলের কাপড়গুলা সবগুলা লিয়ে ঠকেছি, এই যে দোলে হতে পাই না, জল নাই, তিন দিন থাকে না।
জল নাই, কদিন ধরে নাই? আচ্ছা আচ্ছা, এই সমস্যা আছে। ঠিক আছে, ঠিক আছে। আমরা কিন্তু এই সমস্যাটা দেখলাম এবং তার পাশাপাশি যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। ঠিক এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে প্রায় পাঁচ দিন ধরেই অনিয়মিতভাবে বাথরুমের থেকে শুরু করে পানীয় জলের যে সমস্যা রয়েছে সে সমস্যা তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা দেখতে পাবেন এখানে পানীয় জলের জন্য যে ট্যাপ রয়েছে সেই ট্যাপ কিন্তু বন্ধ, সেটা আপনারা দেখতে পাবেন এবং প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং তার পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা কিন্তু আমরা প্রশ্নের জন্য আসি, আপনারা সেই সেটা দেখতে পাবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করবো, একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে সেই বেসিন, যা কিন্তু পানীয় জল সরবরাহ না থাকলেও এখানে কিন্তু তার পরিষ্কার পরিচ্ছন্নতা এই বিষয়টা কিন্তু নেই। আমরা এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে, হসপিটালের সুপার থেকে শুরু করে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান যারা আছেন তার সঙ্গে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। সুপার স্পেশালিটি হাসপাতালের চতুর্থ তলায় যে প্রসূতি বিভাগ রয়েছে সেখানে নার্সিং স্টেশনে যিনি রয়েছেন তার সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। সিস্টার, আপনাদের এখানে বিগত চার পাঁচ দিন ধরে পানীয় জল এর অবস্থা খুব খারাপ, নেই ব্যবস্থা, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
ঠিক করা হয়েছে, লোকগুলো এসেছিলো, ঠিক করেছে কালকে এসে। জল জল মাঝে মাঝে অসুবিধা হয়, যখন বলে পেশেন্টরা আমরা গিয়ে লোক ডাকানো হয়, ঠিক করা হয়।
ঠিক হয়েছে?
কিন্তু এখন তো জল নেই বলছে।
লোক এসেছিল, ঠিক করেছে, একটু আগেও এসেছিল।
হুম, ঠিক তো করার কাজ চলছে, এখনো তো শেষ হয়নি।
এবার জলের সমস্যা চল চলছে চলছে
প্রায় পাঁচ দিন ধরে এই সমস্যা, কি বলবেন?
জল তো নেই,
পাঁচ দিন ধরে নাই। ধরুন কালকে বলেছে, কালকে আমরা কিন্তু ঠিক লোক ডেকে ঠিক করেছি। আবার কিছু অসুবিধা হয়েছে আজকে, আজকে আবার লোক ডাকা হয়েছে।
বিষয়টা সুপারকে বলেছেন?
যখন সমস্যা হয়, পেশেন্ট পার্টিগুলো আসে, বলে কি আমাদের জল আসছে না, আমরা তখনই জানানো হয় আমাদের অথরিটি, সবাইকে জানানো হয়।
সুপারকে জানিয়েছেন এটা?
এবার সেই জন্যই তো লোক এসে ঠিক করছে না, সুপারকে জানানো হবে, তখনই তো লোক আসছে, লোক ডাকা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম পূজা।
আচ্ছা, ঠিক, thank you. রাজ্য সরকারের পক্ষ থেকে প্রত্যেকটি সাবডিভিশনে করা হয়েছে সুপার স্পেশালিটি হাসপাতাল। মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প সুপার স্পেশালিটি, কারণ চিকিৎসা পরিষেবাকে জনগণের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার পরিকল্পনা নিয়েছিলেন তিনি। কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে গিয়ে দেখা যাচ্ছে ম্যানেজমেন্টের কিছু ত্রুটির কারণে বিভিন্ন সুপার স্পেশালিটি হাসপাতালের পাশাপাশি Islampur Super Speciality হাসপাতালেরও চরম দুর্দশা। হসপিটালের বাইরের পরিসর থেকে ভেতরের পরিসর প্রত্যেকের প্রত্যেক জায়গায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব বোধ করা যাচ্ছে। পাশাপাশি পানীয় জল থেকে শুরু করে অন্যান্য যে জরুরি পরিষেবা, সেই পরিষেবার ক্ষেত্রেও খামতি লক্ষ্য করা গেছে। এ বিষয়ে কি বললেন Islampur Super Speciality হাসপাতাল তথা মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, চলুন শুনে নিই।
জল নেই, একটা সমস্যা চলছে, কি বলবেন?
আমি আপনারা যখনই আমাকে বললেন তখনই আমি সুপারকে ফোন করলাম। উনি যেটা বললেন যে আয়রন চোকিংয়ের জন্য গতকাল কিছুটা জলের সমস্যা হয়েছিল, গতকাল থেকে কাজ হচ্ছে, আজকে কাজটা হয়ে যাওয়ার কথা। তখন ওনাকে আমি বললাম যে আপনার কাজটা যখনই হয়ে যাবে তখনই আমাকে কল ব্যাক করে আপনি জানিয়ে দিবেন যে কাজটা হয়ে গেছে। আমি দেখে নিচ্ছি, এটা একটা সিরিয়াস ল্যাকুনা, জলের এই সমস্যাটা নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা তো করে রাখতে হবে।
আমরা দেখতে পেলাম রোগীদেরকে, রোগীর আত্মীয় পরিজনদেরকে চারতলা নিচে নামতে হচ্ছে। তো যখন জল নেই, অন্য কোনো বিকল্প পরিষেবা রোগীদের জন্য?
না, এটাই দেখে নিচ্ছি আমি যে সমস্যাটা কোথায় কেন হলো জলের জন্য। এটা যদি হয়ে থাকে তাহলে তো আয়রন চোকিং সমস্যা মেটাতে তো বেশিক্ষণ সময় লাগে না, এটা তো within hour half an hour এক ঘন্টার মধ্যে পুরো প্রবলেমটা সর্ট আউট করে দেওয়া যায়।
হুম হুম।
আসলে সমস্যাটা কোথায় আছে আমি দেখে নিচ্ছি, দেখে নিয়ে সর্ট আউট করে দেবো।
বলছি সাহেব, আরেকটা বিষয় যে গোটা হচ্ছে প্রসূতি ওয়ার্ড থেকে শুরু করে শিশু ওয়ার্ড, সেখানে পরিচ্ছন্নতার ব্যাপক অভাব রয়েছে এবং দুর্গন্ধের টেকা দায়ী হচ্ছে রোগীদের।
এটা নতুন এজেন্সি এক আসছেন, আমি দেখে নিচ্ছি এজেন্সিকে, আমি এটাকে চেক চেক করে নেবো যে এজেন্সি কেন এই কাজে গাফিলতি করছে। এটার জন্য তো সিভিল এজেন্সি করা আছে, মাস দুয়েক আগে মনে হয় নতুন এজেন্সি আসছে, ওর কাজের গাফিলতি আছে, আমি ওর কাজে দেখে নেবো ব্যাপারটা কীভাবে কাজটা এজেন্সি ঠিক মতো করবে, পেমেন্ট করবো না, নিজেই কাজ ঠিক মতো করবে, যাবে।
Thank you.
Islampur super speciality হাসপাতালের পানীয় জল এবং সেই সঙ্গে পরিচ্ছন্নতা বিষয়ে যে বিষয়গুলো আছে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলতে এসেছিলাম ইসলামপুরের যে হসপিটাল সুপার রয়েছেন শ্রী সুরজ সিনহা। এই মুহূর্তে তিনি স্বাস্থ্য ভবনে কোনো একটি বিশেষ কাজে বাইরে রয়েছেন। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব ডেপুটি সুপার আব্দুল মহসিনের সঙ্গে, কি বলছেন তিনি এ বিষয়ে। বেশ কয়েকদিন ধরেই, প্রায় চার পাঁচ দিন ধরেই পানীয় জলের একটা সমস্যা রয়েছে, বিশেষ করে প্রসূতি ওয়ার্ডের টয়লেট এবং তাদের যে পানীয় জলের বেসিন রয়েছে সেখানে কিন্তু পানীয় জল নেই এবং পরিষ্কারকরণের বিষয়টাও খুব গাফিলতির সঙ্গে করছে এজেন্সি। কি বলবেন?
তো যাই হোক, এই ব্যাপারে তো আমার তো শুনেছি আর কি, যে এই মুহূর্তে আমাদের সুপার সাহেব এই মুহূর্তে নেই আর কি। তো ব্যাপারটা আমরা দেখছি, মানে যথাসম্ভব দেখছি আর কি, যাতে পেশেন্টের কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। আর ওখানে আমাদের যারা মেনটেন্যান্স যারা আছেন আর কি, তার ব্যাপারটা আমরা বলছি, আরেকবার বলে দেখি যে আমাদের যে হায়ার অথরিটি তাতে আমরা জানাচ্ছি ব্যাপারটা, অলরেডি ইনফরমেশন দেওয়া আছে, এটুকু আমার বক্তব্য। নেক্সট আপনি যদি মোটামুটি দু তিন দিন পরে আপনার সুপার সাহেব আসতে পারে, খবরটা আরও ডিটেলস জানতে পারবেন।
বলছি যে যে এজেন্সি বর্তমানে ওখানে কাজ করছে তারা এক যেমন আমরা যেমন জানতে পেলাম যে এক দু মাস আগে নিযুক্ত হয়েছে এবং সেখানে তাদের প্রচুর পরিমাণে হচ্ছে কাজের গাফিলতি রয়েছে, কি কি বলবেন এ বিষয়ে?
না, গাফিলতি না, যেহেতু তো যেহেতু ওটা twenty four into seven hours আমাদের সার্ভিসটা থাকে আর কি, তো পেশেন্ট পার্টির একটা তো চাপ তো আমাদের আছেই, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যেটা টাইম টেবিল মেনটেন্যান্স, ওখানে আমাদের সুন্দর করে দেওয়া আছে টাইম টেবিল, কিন্তু মানুষ কিন্তু সেটাকে ফলো করছে না। পরিষ্কার পরিচ্ছন্নতা একটা হচ্ছে কারণ, এটা আমাদের একটু লক্ষ্য রাখতে হবে।
না, এই যে পাঁচ দিন ধরে পরিষেবাটা না, এই জলের মতন একটা মানে জরুরি পরিষেবা আর কি।
না, সেটা আমরা বুঝতে মানে জলের অপনাম জীবন সবাই জানে, ঠিক আছে।
হুম হুম।
তো তবুও আমরা দেখছি ব্যাপারটা কতদূর সর্ট আউট করা যায়। হ্যাঁ, আমরা এখনই নিচ্ছি খবরটা, আরেকবার নিয়ে আপনাকে জানাচ্ছি।